ওঁ সর্বশ্রুতিশিরোরত্নং বিরাজিতপদাম্বুজং বেদান্তানুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদ বাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 42, কোকিলামুখ, 3/12/18। এখানে চিঠিখানাতে বাংলা অথবা ইংরেজি সনের উল্লেখ নাই, শুধু তারিখ দেওয়া আছে। আমার প্রাণের প্রিয় পি, জ ও অ, তোদের পরিত্যাগ করিয়া আমি এবার আসামে আশ্রম করিলাম। আশা ছিল তোদের বুকে করিয়া ঢাকা থাকিব, কিন্তু আমি ঢাকা অবস্থানকালে শিষ্যগণের দিন দিন অধঃপতন দর্শন করিয়া মর্মাহত হইয়াছি, তাই দূরে সরিয়া পড়িলাম। বাহ্যে আমার সহিত ঘনিষ্ঠতা থাকায় অন্তরে মায়ার রাজত্ব প্রতিষ্ঠিত হইতেছিল। আমি দূরে থাকিলে অন্তরে আমার স্থান হইবে। আমার চিন্তায় হৃদয় পূর্ণ থাকিলে অন্য চিন্তা বড় হৃদয় অধিকার করিতে পারিবে না। তাই তোদের হিতার্থে আমি দূরে আসিয়াছি। ঢাকা পরিত্যাগের ইহাই প্রকৃত কারণ, নতুবা কোনরূপ সুখ সুবিধার খাতিরে এখানে আসি নাই, বরং বাংলা ছাড়িয়া পরের দেশে বিশেষ বিড়ম্বনাই ভোগ করিতে হইবে।
আমি তোদের আদর্শ গুরু নহি। আমার নিন্দা চর্চায় দেশ পরিপ্লাবিত। সেই সকল কথা শুনিয়া না জানি তোদের কোমল প্রাণে কতই যাতনা হয়। তদুপরি যদি শিষ্যদের কলঙ্ক প্রচারিত হয়, তবে আমার দ্বারা জগতের কোনো কার্যেরই আশা থাকে না। তাই দূরে আসিলাম। কিছুদিন পরে আমার সম্বন্ধে আন্দোলন কমিয়া যাইবে, তখন তোরা নিরুদ্বেগে উন্নতির দিকে চলিবি। বৎস, তোরা এখন আমার আশা ভরসার স্থল। তোরা যে কয়জন যুবক শিষ্য আছিস, আমি সতৃষ্ণ নয়নে তোদের ভবিষ্যৎ জীবনের প্রতি চাহিয়া আছি। এখনো সংসারের অবিলতা তোদের কোমল প্রাণকে কুলুষিত করিতে পারে নাই। কিন্তু যে সময়ে মানুষ পশুত্বে কিংবা দেবত্বে উন্নীত হয়, সেই সর্বনেশে সন্ধিকালে তোরা দণ্ডায়মান। এই সময় সাহস ও দৃঢ় অধ্যবসায়ের সহিত আসক্তি কণ্টকপূর্ণ বিঘ্ন বাধাকে বীরের ন্যায় পদদলিত করিয়া গুরু উপদিষ্ট পথে অগ্রসর হইতে না পারিলে সারা জীবন বজ্রাহত তরুর ন্যায় যাপন করিতে হইবে। আমি তোদের প্রত্যেককে আদর্শ মানুষ রূপে দেখিতে চাই। তোদের চরিত্রের বিমল জ্যোতিতে তোদের গুরুর আধার জীবন উদ্ভাসিত করিতে হইবে। আশা করি তোরা কোনো মুহূর্তে একথাটি ভুলিবে না। আর মনুষ্যত্ব লাভের প্রকৃত ও অকপট ইচ্ছা থাকিলে ভগবান স্বয়ং তোদের সহায়, ধ্রুব সত্য। তামসিক ও রাজসিক বৃত্তিগুলিকে পদদলিত করিয়া দাসের ন্যায় আজ্ঞাবহ রাখিয়া চলিবা।
আমোদচ্ছলেও কাম, ক্রোধ বা মিথ্যার আশ্রয় লইও না। বিনয় নম্রতা গুণে মণ্ডিত হইয়া জ্যান্তে মরার ন্যায় সমাজে কালযাপন করিবে। কোনো কার্যে তোদের উদ্ধত্ত বা অমনুষ্যত্ব প্রকাশ পাইলে তোদের গুরুরই কলঙ্ক বিভূষিত হইবে। কোনো দিকে দৃকপাত না করিয়া সরল বিশ্বাসে জীবন পথে অগ্রসর হও। আত্মকর্তৃত্ব ভুলিয়া পদে পদে ভগবান নির্ভরতা অবলম্বন কর। গুরু নারায়ণ জ্ঞানে প্রত্যেক জীবকে শ্রদ্ধা করিতে শিখিবে। কাহারও কার্যের সমালোচনা করিও না, করিলে ভগবানেরই দোষগুণ বিচার করা হইবে। কায়মন প্রাণে আশীর্বাদ করি, তোরা কদাচ গুরুর আশা ফলবর্তী করিতে বিমুখ হইবি না। সম্প্রতি কাছাড় জেলার দক্ষিণ প্রদেশে ভয়ানক দুর্ভিক্ষ উপস্থিত। তথাকার জনহিতৈষী ব্যক্তিগণ অর্থ সাহায্য চাহিতেছেন। আমরা যোগমায়া ভাণ্ডার হইতে কিছু সাহায্য করিব এবং শ্রী গৌরাঙ্গ অনাথ নিকেতন হইতে একজন স্বেচ্ছাসেবক পাঠাইব। আমি শীঘ্রই আশ্রমের কার্য বন্ধ রাখিয়াও চার পাঁচজন সেবক লইয়া তথায় যাইতেছি। আমি এ সময়ে তোদের সাহায্য চাই। তোরা তিনজনে ফুলবেড়ের মনোরঞ্জন ও অক্ষয়, না হয় রঘুনাথপুরের সতীশ দাসের এবং নৃপেন্দ্রের তিন ভাইয়ের মধ্যে একজন ও অন্য যদি কেহ আসিতে চায়, সকলকে লইয়া আসিবে। যাহারা যাতায়াতের ব্যয় বহনে অক্ষম, আশ্রম হইতে তাহাদের ব্যয় বহন করা হইবে। তোদের কলেজ বন্ধ হইতে বাকি কত? কলেজ বন্ধ হইবার পূর্বে চলিয়া আসিলে বিশেষ ক্ষতি হইবে কিনা সকলকে জিজ্ঞাসা করিয়া কয়জন আসিতে পারবি পত্রপাঠ জানাইবি।
অন্তত চারিজন যুবক পাইলেই আমি যথেষ্ট মনে করি। একথা তোরা ভিন্ন এখন যেন বাহিরের লোক কেহ জানিতে পারে না। আমি তোদের মতামত মনোমত উত্তর পাইবার আশায় পথপানে চাহিয়া রহিলাম। আমি সুবিধা অনুরূপ মধ্যে মধ্যে বাংলা যাইব, তোরাও সুবিধামতো অভিভাবকের ইচ্ছা অনুসারে এখানে আসিয়া দেখিয়া যাইবি। আমায় ভুলিস না। আমি এখন ভগবান ভুলিয়া তোদের চিন্তায় হৃদয় সাজাইয়া রাখিয়াছি, এক মুহূর্তও তোদের ভুলিতে পারি না। অত্র মঙ্গল। সকল শিষ্যকে আমার আশীর্বাদ জানাবি। হায়, আমার অভাবে আমার নৃ না জানি কতই মর্মপীড়িত হইয়াছে। সময় সময় তোরা পত্র লিখিস। ইতি শুভানুধ্যায়ী তোদের ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।